সেই শক্তি আছে। দশ হাজার ব্রহ্মার কমণ্ডলুতে যেই শক্তি আছে, এক গরুড় পাখির অঙ্গে সেই শক্তি আছে। দশ হাজার গরুড় পাখির অঙ্গে যেই শক্তি আছে, এক বিষ্ণুর সুদর্শন চক্রে সেই শক্তি আছে। দশ হাজার বিষ্ণুর সুদর্শন চক্রে যেই শক্তি আছে, এক গোবিন্দের বংশীধ্বনিতে সেই শক্তি আছে। দশ হাজার গোবিন্দের বংশীধ্বনিতে যেই শক্তি আছে, এক গোবিন্দের রূপমাধুর্যে সেই শক্তি আছে। দশ হাজার গোবিন্দের রূপমাধুর্যে যেই শক্তি আছে, এক গোবিন্দের হাসিতে সেই শক্তি আছে। দশ হাজার গোবিন্দের হাসিতে যেই শক্তি আছে, এক গোবিন্দের সমগ্র অঙ্গে সেই শক্তি আছে। দশ হাজার গোবিন্দের দেহে যেই শক্তি আছে, এক রাধারানীর চরণতলে তার থেকে অধিক শক্তি লুকায়।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
এর পরে।